এই মুহূর্তের সব থেকে বড় খবর, অবশেষে জল্পনার অবসান ঘটল, বিজেপিতে যোগদান করলেন কৌস্তভ বাগচী। এতদিন ধরে যে জল্পনা চলছিল সেই জল্পনা অবশেষে ইতি ঘটল। আজকে বিরোধী দলনেতা suvendu Adhikari এবং সুকান্ত মজুমদারের উপস্থিতিতে তিনি পদ্ম পতাকা হাতে তুলে নেন এবং পদ্ম পতাকা হাতে তুলে নিয়ে নতুন করে লড়াইয়ের আর্জি জানান তিনি। এবং সেই লড়াই কার বিরুদ্ধে? সেই লড়াই হচ্ছে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে, যে শাসক দলের বিরুদ্ধে তিনি এতদিন সোচ্চার হয়েছেন কংগ্রেসে থেকে, কিন্তু কংগ্রেসের অন্যান্য নেতাকর্মীরা তাকে পূর্ণ সমর্থন জানাননি। বাধ্য হয়ে শেষ পর্যন্ত তিনি কংগ্রেস ত্যাগ করেন এবং বিজেপির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একই সঙ্গে তিনি এবার তৃণমূলের বিরুদ্ধে লড়াই নেমে পড়লেন। বিজেপির নতুন সৈনিক হিসেবে যোগদান করে তিনি শপথ নিলেন, যে করেই হোক তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকার থেকে উৎখাত করেই ছাড়বেন। অন্যদিকে বিজেপিতে যোগদান প্রসঙ্গে suvendu Adhikari অনেক আগেই বলেছিলেন, কৌস্তভ বাগচীর বিজেপিতে যোগদান কেবল সময়ের অপেক্ষা, আপনারা শুধু অপেক্ষা করুন। এরপর তিনি যখন কংগ্রেস থেকে ইস্তফা দিলেন তখন অনেকেই ভেবেছিলেন হয়তো কৃষ্ণনগরের সভা থেকে, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কৃষ্ণনগরের সভা থেকে হয়তো তিনি বিজেপির পতাকা হাতে তুলে নেবেন, কিন্তু তার আগেই তিনি নতুন করে যোগদান করলেন বিজেপিতে। সেক্ষেত্রে বলা বাহুল্য, আগামী 2 তারিখে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নদিয়ার কৃষ্ণনগরে এসে উপস্থিত হবেন সভা করার জন্য, সেখানে নিজে উপস্থিত থাকবেন কৌস্তভ বাগচী এবং দলের সংগঠন নিয়ে নতুন করে জোর কদমে কাজ শুরু করবেন তিনি।